আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম মহাকালের সঙ্গী চ্যানেলে। এই চ্যানেলে আমরা বলি এমন কিছু গল্প যেগুলো সময় ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়। এই চ্যানেলের প্রতিটি পর্বে আমরা খুঁজে ফিরি মহাকালের অনন্ত আলোকবর্তিকা, যার আলো আমাদের যুক্তি, বিশ্বাস আর হৃদয়ের মাঝখানে এক নীরব সেতুবন্ধন গড়ে তোলে। চ্যালেঞ্জিং একটি গল্পের সিরিজ চার ধর্ম এক আলাপ। এখানে আপনি শুনবেন চার ধর্মের চার বন্ধুর নিঃশব্দ অথচ গভীর ধর্মীয় বিশ্লেষণ, যেখানে ইসলাম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম আর বৌদ্ধ দর্শনের মাঝে চলবে এক অদৃশ্য মৈত্রী সংলাপ। প্রতিটি পর্বেই থাকছে এক একটা সন্ধ্যা, এক একটা আলোর সন্ধান, যেখানে কেউ কাউকে হার মানাতে আসেনি, বরং সবাই নিজেকে ও যার যার ধর্মকে বোঝার জানালা খুলে রেখেছে। চার বন্ধুর মাঝে হঠাৎ আগমন ঘটে মায়া নামক এক নারী চরিত্রের, যার মা ছিল মুসলিম আর বাবা ছিলেন হিন্দু। চলুন দর্শক, চর্মচক্ষু বন্ধ করে শুধু অনুভবে শুনে যাই গল্পে গল্পে পবিত্র কোরআন শিক্ষার আজকের পর্ব। পর্ব ৩, নীরবতার ভাষায় ঈশ্বরের ডাক, চার ধর্ম এক আলাপ সিরিজ। গল্পের শুরু। পথটা বেঁকে গিয়ে যেখানে একটা পুরনো পাকুড়গাছ দাঁড়িয়ে আছে, সেখানে আজ বিকেলে চার বন্ধুর সঙ্গে আরও একজন এসে বসেছে। তার নাম মায়া। সপ্তাহখানেক আগে শহর থেকে গ্রামে এসেছে বাবার সঙ্গে। চোখে গাঢ় প্রশান্তি, মুখে এক ধরনের ভাবনার রেখা। সে চুপচাপ বসে, কিন্তু তার চুপ থাকাও যেন প্রশ্ন জাগায়। রাফি, অরুণ, সামুয়েল আর সিদ্ধার্থ, তাদের প্রতিদিনকার আলোচনায় আজ একটু অন্যরকম হাওয়া। একজন নারী যে শুধু শ্রোতা নয়, চিন্তার শরিক। তার চোখ যেন অন্যরকমই দেখে ঈশ্বরকে, একটা নীরব সম্মতির মতো। পাখির ডাক থেমে গেছে, দূরে একটা মেঘ জমেছে, আকাশে হালকা ছায়া, তবু আলো আছে। রাফি ধীরে বলে ওঠে, আজকে মনে হচ্ছে যতই ভাবি ঈশ্বর যেন চুপ করে তাকিয়ে থাকেন আমাদের দিকে, কখনো কথা বলেন না, শুধু আমাদের প্রতিক্রিয়া দেখেন। মায়া একটু হেসে বলে, আমার মনে হয় ঈশ্বর কেবল চুপ করে তাকান না, আমরা যখন সব শব্দ ফেলে রাখি তখনই তার কণ্ঠস্বর শোনা যায়। অরুণ অবাক চোখে তাকায়, তুমি কখনো শুনেছ কোনো শব্দ ছাড়া কোনো বার্তা? মায়া মাথা নাড়ে, হ্যাঁ, একবার খুব কাঁদছিলাম, খুব, কেউ ছিল না পাশে। তখন মনে হয়েছিল বাতাসের মাঝেই কেউ বলছে আমি আছি। তখন বুঝলাম নীরবতাই কখনো কখনো তার ভাষা। সামুয়েল আবেগ নিয়ে বলে, বাইবেলে বলা আছে, be still and know that I am God. আমি জানতাম না সেই স্টিলনেস এত জীবন্ত হতে পারে।
সিদ্ধার্থ চোখ বন্ধ করে বসেছিল। ধীরে চোখ খুলে বলে, শান্তি যখন ভিতর থেকে আসে তখন শব্দ লাগে না, তখন নিজের মধ্যেই যেন ঈশ্বর বাসা বাঁধেন। মায়া একটা ছোট পাথর হাতে নেয়, আঙ্গুলে ঘোরায়। তার চোখ মাটির দিকে, কিন্তু ভেতরে যেন অনেক কথা। সে বলে, আমি মেয়ে মানুষ, ধর্ম নিয়ে কথা বলার আগে শুনতে হয় তোমার কাজ রান্নাঘরেই শোভা পায়। কিন্তু আমি ভাবি, যার সৃষ্টিতে নারী পুরুষের বিভাজন নেই, সে ঈশ্বর কি এসব সীমা মানেন? রাফির চোখ কিছুটা নরম হয়ে আসে। সে বলে, কোরআনে আল্লাহ বলেছেন, আমি তোমাদের নারী পুরুষ করে সৃষ্টি করেছি, যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো, বৈষম্যের জন্য নয়, পরিচয়ের জন্য। অরুণ বলে, নারী মানেই তো শক্তি, সৃষ্টি, সহনশীলতা। আমাদের দেবীগণ তাই তো প্রতিটি বিপদের সামনে শক্তির প্রতীক। কিন্তু সমাজ যখন চোখে আঁধার টানে, তখন ধর্মও তার ভাষা হারায়। সামুয়েল বলে, আমার মা আমাকে শিখিয়েছেন ঈশ্বরের কথা। তার হাতে আমি প্রথম প্রার্থনা শিখেছি। তাই আমি বিশ্বাস করি ঈশ্বরের মুখ অনেক সময় মায়ের মতোই নরম, ধৈর্যশীল, কিন্তু অপরিসীম ক্ষমাশীল। সিদ্ধার্থ হাসে মৃদু। বুদ্ধের পথে নারী পুরুষ সমান, আত্মজ্ঞান কারো জন্য আলাদা নয়। তোমার নিজের অন্তর, সেখানেই চূড়ান্ত সত্য। সত্য লিঙ্গ চেনে না। আকাশে একটুখানি গর্জন, হাওয়ায় ঠান্ডা ভাব। মায়ার চুল উড়ছে হালকা হাওয়ায়। তার মুখে একটা গভীর দৃষ্টি, যেন বহুকাল কিছু ভেবে আসছে, আজ বলছে। সে বলে, তোমরা চারজন ভাবো, আমি তো শুধু অনুভব করি। ঈশ্বরকে আমি কখনো দর্শনে খুঁজি না, আমি তাকে খুঁজি যখন কেউ বলে তুমি পারো না, আর আমি নিজের বিশ্বাসে দাঁড়িয়ে থাকি। ঈশ্বর তখন আমার ভেতরেই চুপচাপ হাত রাখেন। রাফি নিচু গলায় বলে, তুমি আজ আমাদের চুপ থাকতে শিখিয়েছ। তোমার কথায় যেমন শব্দ আছে, তেমনই ফাঁক আছে, যেখানে ঈশ্বর ঢুকতে পারেন। মায়া বলে, তোমরা এতদিন ভেবেছ ঈশ্বরকে জানতে হলে পুরুষদের মতো যুক্তি চাই, শব্দ চাই, ভাষা চাই। কিন্তু আমার বিশ্বাস, ঈশ্বর আগে হৃদয়ে আসেন, তারপর তর্কের দরজা খুলে দেন। আমরা সেই দরজার ওপারে গিয়ে দেখি তাকে কেউ ধরতে পারেনি, শুধু অনুভব করে গেছে। সিদ্ধার্থ মাথা নিচু করে বলে, তবে কি অনুভবই সত্য? যুক্তি শুধু পথ? আর ঈশ্বর সেই পথের শেষে দাঁড়িয়ে চুপ করে বলেন, এসো। সামুয়েল ফিসফিসিয়ে বলে, আমি আজ বুঝলাম, প্রার্থনা কেবল মুখে নয়, কখনো কখনো একা হাঁটার নামও প্রার্থনা। অরুণ মুগ্ধ গলায় বলে, আর ধর্ম? সেটা কি শুধুই নিয়মের গড়ন নয়? ধর্ম যদি হৃদয়ে আলো জ্বালাতে না পারে, তবে সে কেবলই পাথরের মূর্তি।
মায়া উঠে দাঁড়ায় ধীরে, হাত ছুঁয়ে যায় পাশের এক গাছের ছাল। তার কণ্ঠে নরম স্পষ্টতা, আমরা সবাই খুঁজি আলাদা পথে, কিন্তু যদি খুঁজে যাই তাকে, তবে একদিন নিশ্চয়ই সবাই এসে দাঁড়াবো একই নীরবতায়। পেছনে সূর্য ঢলে পড়েছে, আকাশে মেঘ সরে গিয়েছে, উজ্জ্বল সোনালি রং ছড়িয়ে পড়ছে মাঠ জুড়ে। চার বন্ধু আর এক মায়া, পাঁচটা মন দাঁড়িয়ে আছে, শুনছে সেই নীরবতাকে। কারণ তারা জানে আজকার আলোতে ঈশ্বরের মুখ নেই, তবে আভাস আছে। এই গল্পের অন্তর্নিহিত শিক্ষা। এই পর্ব আমাদের শেখায়, ঈশ্বরকে খোঁজার পথে শব্দ নয়, নীরবতাই হতে পারে সবচেয়ে গভীর ভাষা। নারী, পুরুষ, যুক্তি, অনুভব সব ভেদাভেদ পেরিয়ে যেই হৃদয় সত্যিকারভাবে অনুভব করতে চায়, সেই হৃদয়ে ঈশ্বরের ছোঁয়া পাওয়া যায়। ঈশ্বরকে জানতে হলে কেবল যুক্তি নয়, দরকার হৃদয়ের গভীর শ্রদ্ধা ও নিঃশব্দ উপলব্ধি। সালাত হল সেই নিঃশব্দ সংলাপ, যেখানে শব্দ নয়, হৃদয়ের প্রশান্তি ও উপস্থিতি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যখন মানুষ সব শব্দ ফেলে রেখে একা হয়, তখনই আল্লাহর কণ্ঠস্বর অনুভব হয় অন্তরে। সালাত তখনই পূর্ণ হয় যখন তা হয় শুধু ঠোঁটের উচ্চারণ নয়, বরং আত্মার একান্ত একাগ্রতা। পর্ব ৩ সমাপ্ত। পরবর্তী পর্বে বিশ্বাস কি জন্ম নেয় একা থেকে, নাকি অন্য একজনের সাহস আমাদের বিশ্বাস শেখায়? জানতে হলে থাকুন মহাকালের সঙ্গী চ্যানেলের সঙ্গে। পর্ব ৪ আসছে শীঘ্রই। ধন্যবাদ সবাইকে। সম্মানিত দর্শক, এই পর্বের গল্পের ছায়ায় আমরা দেখলাম চারটি ভিন্ন ধর্ম, চারটি ভিন্ন বিশ্বাস, কিন্তু একটি সেতুবন্ধন, মানবতা। নীরব আলোচনায় তারা সবাই ছুঁয়ে গেল সেই অনন্ত মানবতার সত্যকে, যা গল্পের ঊর্ধ্বে, ধর্মীয় রীতিনীতির বাইরে, অন্তরে মৃদু হয়ে জ্বলে থাকে। এটাই আমাদের গল্পের প্রেরণা, যেখানে প্রশ্ন আসে শ্রদ্ধা থেকে আর উত্তর আসে আত্মার গভীরতা থেকে। গল্পটি যদি আপনার অন্তরে জায়গা করে নেয়, তবে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি, আর বন্ধুদের সাথে শেয়ার করুন এই আলোর বার্তা আখেরাতের কল্যাণ কামনা করে। পাশাপাশি সাবস্ক্রাইব করুন মহাকালের সঙ্গী চ্যানেলটি। গল্পে গল্পে জেগে উঠুক পবিত্র আলোর শিক্ষা। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আমি, সংকলক ও উপস্থাপক সহজ কবি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।